আলাইকুম। আজকে আইছি বৈশাখী মেলাত, আমরার কিং ব্রিজও মেলা চলের। তো ভিডিও সম্পূর্ণ আইব রাত, ভিডিও সম্পূর্ণ দেখতে পারবা কিতা কিতা ইনো আছে। আমার পিছে মেলা, আপনারা দেখতে পাররা। তো সালাম। আমি আর বন্ধু প্রভাকর গিয়াউ গাড়ি সাইড করি, প্রথমেউ চউখো পড়লো আফা অকলর প্রধান আকর্ষণ চটপটি আর ফুচকার দোকান। ইখান মেবি ঢাকা থাকি আইছে, লেখা তো ঢাকা। তো বন্ধুই পার্কিং করলা আর আমিও সাইডে দি ভিডিও করাম। এরপরে দেখলাম যে ইখানো লেখা স্মোকি বিস্কুট। আমি কই, "এটা কিতা কাহিনী?" দেখি গিয়া স্মোকি বিস্কুট আবার কি জাত। এরপরে বেচারারে জিকাইলাম দাম কিলান কিতা, তাইন কইলা যে 50 টাকা এক কাপর দাম। তো অর্ডার করলাম, দেখউক্কা ভিডিওর মাঝে সম্পূর্ণ দেয়া আছে। দাদা, এটা ট্রাই করিলাই, চলো। একটা দেন দেখি, ট্রাই করি আমরা। করে একটু দেখান যাইব।
ভাই, বেশি গরম নি?
না ভাই, ঠান্ডা। ঠান্ডা ভাই। ঠান্ডা বে, বরফ।
খাইলন, খাইলন।
কাহিনী অইলো, এগুর দুমা গেলেগি সবতা শেষ, আর এগু অইলোগি মেলার সবচেয়ে বড় লস প্রজেক্ট। এরপরে আমরা চক্কর দেওয়াত লাগি গেলাম, আরও কততা আছে দেখার লাগি। তো ঘুরি ঘুরি আপনারারে দেখাইমু, আপনারাও দেখতে থাকউক্কা ভিডিওর মাঝে কিতা কিতা আছে। আর আটতে আটতে দেখি এক চাচায় বাঁশি বাজাইরা, তানর কান্দাত গিয়া ভিডিও করার লগে চাচায় বাঁশি বাজানি বন্ধ করিলিছইন আখতা ধরিয়া। পরে আবার অবশ্য শুরু করছইন বাঁশি বাজানি। প্রচুর দোকানপাট আছে ইনোর মাঝে, খুব সুন্দর করি কিং ব্রিজরেও সাজানি অইছে, লগে ঘড়িঘররেও, আমরার ঐতিহ্যবাহী ঘড়িঘররেও সাজানি অইছে। আপনারা চাইলে ফ্যামিলি লইয়া ভিজিট করতা পারবা। আরও 3-4 দিন থাকবো মেলাটা। আমরার ঐতিহ্যবাহী ঘড়িঘর। ইনো আপনারা সবতা পাইবা, গেঞ্জি, টি শার্ট, প্যান্ট, মহিলাদের কাপড় সহ ঘর সাজানোর জিনিস উনিশ সহ সব কিছু আছে। আপনারা দেখিয়া আইতা পারইন। খানির দোকান আছে প্রচুর। এরপরে দেখলাম যে হুরুবেলা যেটা দিয়া খেলতাম মাটির ঘটি, এরপরে গরু, ওগুলা অনো মাঝে বিক্রি অর। খুব সুন্দর লাগছে দেখতে আসলে।
ধন্যবাদ সবরে ভিডিও দেখার লাগি। আর আমার ভিডিও ভালা লাগলে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।